বান্দারে নামা, বান্দারে নামাবো, তুই নাম। না না, এটা ভালো খেলে।
বন্দর ক্রীড়া সমিতি কর্তৃক আয়োজিত বিজয় দিবস উদযাপন উপলক্ষে প্রীতি ফুটবল ম্যাচ। উপস্থিত রয়েছেন বন্দর ক্রীড়া সমিতির সম্মানিত সভাপতি সিজে গেস্ট কাউন্সিলর এবং বন্দর কর্তৃপক্ষের সম্মানিত সচিব মহোদয় জনাব মোহাম্মদ ওমর ফারুক।
জাফর ভাই,
ক্রীড়া সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক হিসেবে রয়েছেন আরো একজন কাউন্সিলর সিজে কে এস জনাব আজিজুল মাওলা স্যার, সিনিয়র পার্সোনাল অফিসার।
এ বাবলু,
আবারও খেলা শুরু হয়ে গেল।
টানো টানো টানো, বামে দাও বামে দাও বামে দাও,
সামনে রয়েছেন মকসুদুল আলম সুমন, তার উদ্দেশ্যে বল পেয়ে গেলেন মাসুদ রানা, কিন্তু গতি কিন্তু
এটা কয়জন খেল আগে সব। এই জাফর ভাই, চেঞ্জ জাফর, জাফর, চেঞ্জ চেঞ্জ।
কারাকারি দুজনের মধ্যে এখন বল আটকে রেখেছেন চমৎকার ভাবে, কাটে নিয়ে ডান পাশ বাম পাশ থেকে ডান পাশে চলে গেলেন, পাশ বাড়িয়েছেন উদ্দেশ্য নান্টু, কিন্তু নান্টু বল ধরতে পারলেন না।
এই এই নামো নামো নামো, নিচে নামো।
খালি তো, রাইট সাইড খালি তো।
রনি রাখতে পারলেন না। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ বন্দর থানা ভার্সেস বন্দর রিপাবলিক ক্লাবের মধ্যে, এবং একথা যখন বলছিলাম তখন কিন্তু গোল হয়ে গেল। সম্ভবত ইকবাল বাহার, অত্যন্ত কুশলী একজন খেলোয়াড় ইকবাল বাহার। ক্রিকেট ফুটবল উভয় কিন্তু অত্যন্ত পারঙ্গম ইকবাল বাহার, তিনি সম্ভবত গোল করেছেন।
যান যান যান, ওই ওই এই আসুন।
চেঞ্জ হয়ে গেছে না?
আরাফাত পারবে না তো, আরাফাত কে দিচ্ছে, আরাফাত পারবে না তো।
পানি তো এখানে পানি আছে। একটা খাইছস, একটা খাইছস, একটা একটা খাইছস।
হ্যাঁ হ্যাঁ রাজু ভাই মারে ওপরে।
এটি মাছ ভাই, মাছ না সামনে ক্লিয়ার করুন না ভাই।
আবারও খেলা শুরু হয়ে গেল। মকসুদুল আলম এবং থেকে ফয়েজ আহমেদ, লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেল আবারও সাইড লাইনের বাইরে।
আর আমার তো আফসার নামাইছস কেন না? এ বাবলু বাবলু পানি দাও।
পানি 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 পানি
এ মাসুদ ভাই ছাড়বি না। এ সুমন ভাই, মাসুদ ভাইকে ছাড়া যাবে না।
দুইজন দুইজন।
এ মাসুদ ভাই, হিরু ভাই, এই মাসুদ ভাই আসেন, চকলেট খাই।
বাবলু, শাখাওয়াত হোসেন বাবলু,
এই মাসুদ ভাই, পানি পানি। মাসুদ ভাই, এই পানি পানি।
চমৎকার ডিফেন্স।
এই দাঁড়ান দাঁড়ান।
এক্ষেত্রে বল আবারও চলে গেল সাইড লাইনের বাইরে, থ্রোয়িং মুক্তিযোদ্ধা সংসদ বন্দর থানা কমান্ডের অনুকূলে।
ও উন্ডেড হয়েছে তো আরেকটা প্লেয়ার।
নামাইছে তো, আরে ভাই নামাই দিছে না।
উদীয়মান তরুণ ক্যামেরাম্যান রাসেলকে দেখতে পাচ্ছেন, নিজের কাজ নিয়ে তিনি ব্যস্ত। এর হয়ে গেল আবারও বিপদের সম্ভব সম্ভব আবারও শট, কিন্তু গোলরক্ষক রয়েছেন চমৎকার ভাবে নিজের আয়ত্তে নিয়ে নিলেন। রিপাবলিক ক্লাবের দলীয় টিম ম্যানেজার হিসেবে দায়িত্বে রয়েছেন সিনিয়র হাইড্রোগ্রাফার প্ল্যানিং জনাব মোহাম্মদ নাসির উদ্দিন। চমৎকার ক্রস, উদ্দেশ্য রফিকুল ইসলাম নান্টু, চমৎকার চেষ্টা, কি করলেন? নিজেই যদি শট করতেন এক্ষেত্রে হয়তো কঠিন বিপদের সম্মুখীন হতে হতো গোলরক্ষককে, কিন্তু না না নিজে শট করলেন না, কাউকে দিলেন। এমন একটি পরিস্থিতিতে গোলরক্ষক নিজেই বল ধরলেন হাসিবুল হালিম সুমন। আবারও বাম পায়ের পাকানো শট, গোলরক্ষক প্রস্তুত ছিলেন, বল ধরে নিলেন। এ ধরনের খেলায় প্রতি বছর যিনি রেফারিং এর দায়িত্ব পালন করে থাকেন।